আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আমি এখন যাব কচু খেতে, কচু তোলার জন্য। জানি না কচু কেমন নেমেছে, তো গিয়ে দেখি কেমন নেমেছে। যদি ভালো নামে তাহলে তুলে নিয়ে আসবো। তো চলুন যাওয়া যাক। তো আমি এই সাইড থেকে তুলবো। এই সাইডের কচুগুলো মনে হয় খুব ভালো নামছে, কারণ এই যে এই সাইড থেকে কিন্তু কচু তোলা হয়েছিল, এই যে দেখেন। বিসমিল্লাহ বলে শুরু করে দিই। এই যে কচুগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কচু হয়েছে। মাত্র তিনটা গাছ কিন্তু আমি তুলছি, তো এইটুকু আমার হয়ে যাবে। তো এখন বাড়ি যাব, তো চলুন যাওয়া যাক।
এই কচুগুলো আমি এখন সুন্দর করে বাছবো, এই যে এগুলো বেছে তারপরে সুন্দর করে কলের পানি দিয়ে ধুয়ে নেব, কারণ মাটি লেগে আছে। এই যে আমি কচুগুলো কিন্তু পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। আমি এই কচুর মুখি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে ইলিশ মাছটা, এর আগে আপনারা দেখছিলেন নাজিফার বাবা 4টা ইলিশ মাছ আনছিল, আমি 3টা ভাজছিলাম আর এই একটা রেখে দিছিলাম। আজকে এই একটা দিয়েই কচুর মুখি রান্না করব। তো আমি প্রথমে কচুর মুখিগুলো কেটে নেব। আর আজকে নাজিফা খুব সকালে উঠে গেছে, যে এখানে এসে শুয়ে আছে ওর পুতুল নিয়ে। আমার এদিকে যে কচু কোটা হয়ে গেছে, এই একটা ইলিশ মাছ রান্না করার জন্য আমি এতটুকু কচু নিছি। আর এদিকে মাছের আইস ছাড়ানো হয়ে গেছে, এখন পিসগুলো করে নিব। মাছটা দেখেন ছোট মাছ, তারপরে ভিতরে ডিম, আর ওইগুলো কিন্তু একটু বড় ছিল, ডিম ছিল না। আমার মাছ কাটা হয়ে গেছে, এখন মাছ আর কচুগুলো আমি কল থেকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো। আমি সুন্দর করে কচু আর মাছটা ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে পেঁয়াজটা বেটে নেব। আমার মশলাগুলো বাটা শেষ, এখন আকাটা ধরিয়ে নিব।
আমি আগে এই কচুগুলা ভাপ দিয়ে নিব, ভাপ দিয়ে নিলে ভালো হবে। কচুটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন এই কচুটার এই গরম পানি সেকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা। মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ। এখন মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। মশলাটার মধ্যে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দিব মাছগুলো। এই মাছগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
এখন এই মশলার মধ্যে কচুর মুখিগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আমার কচুগুলো সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে মাছগুলো। তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
আমি খাবো।
আমি খাওয়াই দিই। এই মাছে অনেক কাটা,
না।
কাটাগুলো বেছে দিই। দেখছো কত কাটা, ইলিশ মাছের 30 কাটা, জানো তুমি?
হুম।
আমি কই।
হাত দিয়েছো তুমি?
না, হাত দিদা, হাত দিদা। বিসমিল্লাহ।
কেমন হয়েছে? একটু কচু দিয়ে খাও তো, কচুর মুখে দিয়ে। এগুলো অনেক টেস্টি টেস্টি টেস্টি, ভাত দিয়ে মাখায় খেতে হয়।
এই যে মাছ,
তো কাটাটা বেছে দিই। এই তো নাজিফা বড় হয়ে গেছে, হাত দিয়ে একা একা খায়। ভালো হয়েছে তরকারি? আজকে একটু ঝাল কম দিছি, কারণ একটু ঝাল কম হলে নাজিফা সব তরকারি খেতে পারে, এই জন্য একটু ঝাল কম করে দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
মাছ দাও,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মাছ দাও।
মাছ বেছে দিব?